হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদেরকে করে দেখাবো মাছের ডিমের কারি। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। আমি একটি বাটিতে রুই মাছের ডিম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে ডিম আছে হাফ কেজি। আমি একটি পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। এখন একটু নেড়ে দেব পানিটা। পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পানি ফুটে উঠলে ওর মধ্যে ছেড়ে দিব মাছের ডিমগুলো। এখন একটু হালকাভাবে ডিমগুলো নেড়ে দিব। আমি ডিমগুলো 2 থেকে 3 মিনিটের মতো সিদ্ধ করে নিব। এখন একটু নেড়ে দিচ্ছি। আমি এখন ডিমগুলো পানি থেকে তুলে নিচ্ছি। এখন ডিমগুলো আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দিব। ডিমগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বেসন, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এখন একটু হাত দিয়ে ভালোভাবে মেখে নিব মাছের ডিমের সঙ্গে মশলাগুলো ভালোভাবে মাখতে হবে। আমার ডিমগুলো মেখে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিমের অর্ধেক ডিম, কারণ আমার মাছের মাখানো ডিম পরিমাণে কম, তাই গোটা ডিম লাগবে না। এখন ডিমগুলো ভালোভাবে মেখে নিচ্ছি। আমার মাখানো হয়ে গেছে। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটি গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেল গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মাছের ডিমের বড়া ভেজে নিচ্ছি। এক এক করে বড়াগুলো ছেড়ে দেব। আমি এখন বড়াগুলো উল্টিয়ে দেব। বড়াগুলো দুপাশে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তুলে নিচ্ছি।
এখন দ্বিতীয়বার আবার দিয়ে দিচ্ছি বড়াগুলো। অফ ক্যামেরায় আমি সবগুলো বড়া ভেজে নিয়েছি। এই যে আমার সবগুলো বড়া ভেজে নেওয়া হয়ে গেছে। এখন চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি এবং সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা 1 কাপের মতো আলু। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো লবণ। এখন একটু নেড়ে দিচ্ছি। আলুটা আমি হালকা করে ভেজে নেব। আমার আলু ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব আলুগুলো। এখন এর মধ্যে দিয়ে দিব আরেকটু তেল। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন একটু নেড়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এবার একটু আদা রসুন বাটাটা পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ লবণ, দিয়ে দিব হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। এখন ভালোভাবে নেড়ে দিতে হবে। পেঁয়াজ এবং মরিচগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন অল্প একটু পানি দিয়ে দেব কষানোর জন্য, দিয়ে নেড়ে দিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ভাজা ধনিয়ার গুঁড়া। এখন ভালোভাবে নেড়ে দিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো টমেটো কুচি। এখন একটু নেড়ে দিব টমেটো এবং পেঁয়াজ কুচিগুলো। এখন এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ টমেটো সস। এবার একটু নেড়ে দিব। আমার টমেটোগুলো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব সে ভেজে রাখা আলুগুলো। এবার একটু চামচ দিয়ে নেড়ে দিব। ভালোভাবে মশলার সঙ্গে আলুটা মিশিয়ে নেব। কিছুক্ষণ কষাতে হবে। এখন এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে আলুটা কষিয়ে নেব। আমার আলু কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব মেজারমেন্ট কাপের 2 কাপ পানি। এখন ভালোভাবে নেড়ে দেব। এবার এর মধ্যে আমি ঢাকনা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য।
এখন ঢাকনা তুলে আমি দেখব আলু সিদ্ধ হয়েছে কিনা। আমার আলু সিদ্ধ হয়ে গেছে। এবার বড়াগুলো এর মধ্যে ছেড়ে দেব। এবার হালকাভাবে নেড়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4টে কাঁচামরিচ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ভাজা গরম মশলার গুঁড়া। এখন একটু নেড়ে দিব। এবার আমি ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর ফিরে আসব। এখন আমি ঢাকনা তুলে একটু নেড়ে দিব হালকা করে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তৈরি হয়ে গেল আমার মাছের ডিমের কারি রেসিপিটি। সবাইকে ধন্যবাদ।